দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন এলপিজি থেকে নগদ টাকা, মহিলাদের জন্য 6টি দারুণ স্কিম, কিভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, মহিলারা কোন 6টি স্কিমে আবেদন করতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সবার প্রথম যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা। 2017 সালের জানুয়ারি মাসে প্রধানমন্ত্রী এই প্রকল্পটি চালু করে। এই প্রকল্পের মাধ্যমে মায়ের পুষ্টি এবং সদ্যজাত শিশুর স্বাস্থ্য সংক্রান্ত সুরক্ষা দেওয়া হয়। প্রথম সন্তান হলে গর্ভবতী মহিলাকে ৫,০০০ টাকা নগদ সহায়তা এবং দ্বিতীয়বার যদি কন্যা সন্তান জন্ম হয় তাহলে ৬,০০০ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাওয়া যায় এই প্রকল্পের আওতায়। আর এই স্কিমে ইতিমধ্যে ৩ কোটির বেশি মহিলা উপকৃত হয়েছে। অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতে এই প্রকল্পে আবেদন করা যায়। এরপর যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। বন্ধুরা, মায়েরা দীর্ঘদিন ধরেই ধোঁয়াযুক্ত উনুনে রান্না করে নিজের স্বাস্থ্যকে বিপদে ফেলে দেয়। আর সেই সমস্যা দূর করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প। এই প্রকল্পের আওতায় মহিলাদের বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া হয়। এমনকি বন্ধুরা, বছরে ১২টি সিলিন্ডারে ভর্তুকি দেওয়া হয়। প্রতি সিলিন্ডারে ৩০০ টাকা ভর্তুকি দেওয়া হয়। উজ্জ্বলা যোজনায় অফলাইন ও অনলাইন দুভাবেই আবেদন করা যায়। এবার বন্ধুরা, যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো স্বনির্ভর যোজনা। পিছিয়ে পড়া শ্রেণীর মহিলারা যারা নিজের ব্যবসা শুরু করতে চান তাদের জন্য কেন্দ্র সরকার চালু করেছে স্বনির্ভর যোজনা। এই প্রকল্পের আওতায় ২ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায়। এমনকি বন্ধুরা, এখানে মাত্র ৫% হারে সুদ নেওয়া হয়, যা অন্যান্য বাণিজ্যিক ঋণের চেয়ে অনেকটা কম। তাই যাদের ব্যবসায়িক চিন্তাভাবনা রয়েছে তাদের জন্য এটি সেরা বিকল্প। এরপর বন্ধুরা, যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো পিএম আবাস যোজনা। বন্ধুরা, গ্রামের মহিলাদের নিজের নামে বাড়ি তৈরি করার জন্য এই প্রকল্পটি সাহায্য করে। এই প্রকল্পের আওতায় সমতল এলাকায় প্রতি মহিলাকে ১,২০,০০০ টাকা দেওয়া হয় বাড়ি নির্মাণের জন্য এবং পার্বত্য অঞ্চলের ক্ষেত্রে ১,৩০,০০০ টাকা দেওয়া হয় বাড়ি তৈরি করার জন্য। বন্ধুরা, এই প্রকল্পে অনলাইন ও অফলাইন দুভাবেই আবেদন করা যায়। এবার বন্ধুরা, যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। যে সমস্ত মায়েরা স্বনির্ভর হতে চায় তাদের জন্য প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা হতে পারে সেরা সুযোগ। এই প্রকল্পের আওতায় ৫০,০০০ টাকা থেকে ১০ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায়। আর মহিলারা এই ঋণ নিলে আলাদা ছাড় মেলে। তাই যদি চাকরির খোঁজ না করে ব্যবসা শুরু করতে চান তাহলে এই স্কিমে নিঃসন্দেহ সেরা বিকল্প।
এরপর যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো পিএম সুমন যোজনা। বন্ধুরা, গর্ভাবস্থায় সময় মতো চেক আপ, অপারেশনের খরচ, ইঞ্জেকশন, পুষ্টিকর খাবার সবকিছুই রয়েছে এই প্রকল্পের আওতায়। যে কোনো গর্ভবতী মহিলা এই প্রকল্পের সুবিধা নিতে পারে। জানা যাচ্ছে বন্ধুরা, এই প্রকল্পের আওতায় শিশুর জন্মের আগে এবং পরে মা ও শিশুর দায়িত্ব সম্পূর্ণ সরকার নেয়।